অনেকেই জানতে চেয়েছেন আমার অস্ট্রেলিয়া আসার গল্প, আমি কিভাবে অস্ট্রেলিয়া আসলাম, অস্ট্রেলিয়া আমি স্থায়ী হব কিনা, বা অস্ট্রেলিয়াতে থাকলে কি ধরনের কাজ পাওয়া যাবে এবং স্থায়ীভাবে বসবাস করার পদ্ধতি। তো এই সমস্ত বিষয় যদি আমি আলোচনা করি তাহলে ভিডিও অনেক বড় হবে। তো এগুলার এক একটা পর্ব আকারে আমি আলোচনা নিয়ে আসতে চাচ্ছি। তো আজকের আলোচনা আমরা করব আমার অস্ট্রেলিয়ায় আসার গল্প, আমি কি করে অস্ট্রেলিয়া আসলাম, কিভাবে আসলাম। আমার সাথে যারা পরিচিত তারা অনেকেই জানেন যে আমি গত ডিসেম্বরে একবার আমার ফ্যামিলি নিয়ে আমি অস্ট্রেলিয়া এসেছিলাম এবং এটা আমার দ্বিতীয়বার অস্ট্রেলিয়া আসা। প্রথমে আমার 3 বছরের ভিজিটর ভিসা হলো আমার পরিবারের সবাই সহ। আমরা গত ডিসেম্বরে 16 দিন আমরা অস্ট্রেলিয়া ছিলাম। অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থান আমরা ঘুরে ঘুরে দেখেছি, অস্ট্রেলিয়ার অর্থনীতি, অস্ট্রেলিয়ার রাজনৈতিক অবস্থান, অস্ট্রেলিয়ার ওয়েদার কেমন, এখানে কি বরফ পড়ে না ঠান্ডা থাকে, এই বিষয়গুলো খোঁজখবর নিলাম, ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে আমি আরও অন্যান্য রাষ্ট্র সম্পর্কে খোঁজখবর নিলাম, যেমন জার্মানি, ফ্রান্স, আমেরিকা, কানাডা। যেহেতু আমি বাচ্চাদেরকে ভর্তি করতে চাই, আমার বড় ছেলে অলরেডি অনার্স পড়ে ইউনিভার্সিটি অফ লন্ডনে, ছোট ছেলেটা এসএসসি পাশ করেছে। তো তাকে ভর্তি নিয়ে মূলত আমাদের বিভিন্ন দেশের খোঁজ খবর নেওয়া। তো সেই উদ্দেশ্যেই আমরা গত ডিসেম্বরে অস্ট্রেলিয়া এসেছিলাম, অস্ট্রেলিয়া ঘুরে দেখলাম এবং তার ভর্তির ব্যাপারে খোঁজখবর নিয়ে গেলাম। অস্ট্রেলিয়া ঘুরে ভালো লেগে গেল। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে আমরা সিয়ামকে অস্ট্রেলিয়ায় ভর্তি করতে পারি। তো সিয়ামকে ভর্তি করার উদ্দেশ্যে আমরা গত মাসের 10 তারিখে পুনরায় আমরা অস্ট্রেলিয়া আসি এবং সিয়ামকে ভর্তি করে তাকে একটা বাসায় রেখে সেটেল করে দিয়ে যেতে আমার কিছুদিন সময় লাগবে, সেই সিদ্ধান্ত নিয়েই আমরা অস্ট্রেলিয়া এসেছিলাম। তো অস্ট্রেলিয়া আসার পরে তো দেশের একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে, সে বিষয়ে আমরা কথা বলবো হয়তো পরবর্তী কোনো একটা সময়। কিন্তু যখন আমরা আসি তখন আন্দোলনের চূড়ান্ত মুহূর্ত আসে নাই, মাত্র শুরু হচ্ছে। তো আমরা অস্ট্রেলিয়া এসে পার্মানেন্টলি থাকবো কিনা সে বিষয়ে আমাদের কোনো সিদ্ধান্ত ছিল না। আমাদের সিদ্ধান্ত ছিল সিয়ামকে ভর্তি করে আমরা সিয়ামকে হোস্টেলে তুলে দিই বা বাসায় রাখি, যে কোনো একটা কিছু করে আমাদের আবার বাংলাদেশে ফেরার নিয়ত ছিল। কিন্তু পরবর্তীতে পরিবর্তিত পরিস্থিতির কারণে খুব দ্রুত আর আমাদের বাংলাদেশে ফেরা হচ্ছে না। তো আমরা স্থায়ীভাবে কিভাবে অস্ট্রেলিয়ায় থাকতে পারবো সেটার উপর আমি আলাদা করে ভিডিও বানাবো। বর্তমানে আমরা যেটা করছি সেটা হলো, আমরা আসার পরে কিছুদিন আমি আমার আত্মীয়ের বাসায় ছিলাম। সেখানে থাকার পরে আমরা বাসা, এই বাসা যে বাসায় আমরা এখন আছি সেই বাসাটা আমরা ভাড়া নিই। আমাদের ভিজিটর ভিসা আমরা একটানা 3 মাস থাকতে পারবো। আজকে 1 মাস 4-5 দিন হয়েছে। যেখানে আমরা রয়েছি এই জায়গাটার নাম ম্যাকোয়ারফিল্ড। এইটা হলো ব্যারিগান স্ট্রিট বলে। ব্যারিগান স্ট্রিটটা হলো ম্যাকোয়ারফিল্ডে। ম্যাকোয়ারফিল্ড নিউ সাউথ ওয়েলসের একটা ছোট্ট শহর। এখানে আমরা থাকি। এখান থেকে সিডনির দূরত্ব প্রায় 25-30 কিলোমিটার। তো যেহেতু এই দেশের অত্যন্ত যোগাযোগ ব্যবস্থা ভালো, কোনো জ্যাম নাই, ট্রেন টাইমলি ছাড়ে, একটু পরপর ট্রেন আছে, বাস আছে, বাসে করে এখান থেকে ট্রেন স্টেশনে যাওয়া যায় এবং বাস এবং ট্রেনের সাথে একটা লিঙ্ক করা আছে। এখান থেকে আপনি বাসে উঠলে যেখানে যাবেন আপনাকে গুগল ম্যাপ আপনাকে বলে দিবে, বা এদেশের স্থানীয় ম্যাপও আছে, কিছু অ্যাপ আছে, আপনার বাসের টাইম ট্রেনের টাইমের সাথে লিঙ্ক করা আছে, আপনি খুব সহজেই উঠে যেতে পারবেন। টাইমলি বাস আসে, টাইমলি ট্রেন আসে, এগুলো আবার নিয়মিত সময় মতো ছেড়ে যায়। তো আপনি আগে থেকেই এটা বাসা থেকে প্রস্তুতি নিয়ে বের হতে পারবেন যে আপনি কখন বাস স্ট্যান্ডে আসবে, আপনি বাসায় বসে দেখতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি বাসা থেকে বের হলেন। বাস স্ট্যান্ড সাধারণত হাঁটা দূরত্ব হয়। এখানে হাঁটা, বাস এবং ট্রেন, আপনি কোনো রিক্সা, ঠেলা গাড়ি কিছু পাবেন না বা অটো টোটো। আপনাকে যেটুকু রাস্তা বাস স্ট্যান্ড থেকে দূরে, যদি আপনার নিজস্ব ভেহিকেল না থাকে তাহলে হেঁটে যেতে হবে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। বাকি কথা বাগুলো আমরা অন্য কোনো পর্বে আবার আলোচনা করব। আমার কিভাবে থেকে যাওয়া এবং কিভাবে আমি থাকতে পারবো, কিভাবে স্থায়ীভাবে থাকতে পারবো, কি কর্ম করে আমি এখানে চলতে পারবো, সব বিষয়গুলো আপনাদের সামনে আমরা এক একটা পর্বে তুলে ধরবো। আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো থাকে কমেন্টস অবশ্যই জানাবেন এবং কী বিষয়ের উপর আলোকপাত করলে আরও ভালো কিছু দেয়া সম্ভব সেটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।